আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা কিভাবে প্রতিবেশীর সাথে একটি হেলদি ও সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারি, কিভাবে আমরা প্রতিবেশীর সাথে সুন্দর আচার আচরণ করতে পারি এবং সে বিষয়ে ইসলাম আমাদেরকে কয়টি নির্দেশনা দিয়েছে এবং সেই নির্দেশনাগুলো কি কি, ধারাবাহিকভাবে আমরা একটি সিরিজের মধ্যে সেই প্রসঙ্গে আলোচনা করছিলাম। ইতিপূর্বে কয়েকটি পর্বের মধ্যে আমরা ইসলাম যে আটটি নির্দেশনা দিয়েছে প্রতিবেশীর সাথে সুন্দর আচার আচরণের ক্ষেত্রে, সে আটটি নির্দেশনার চারটি নির্দেশনা নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে ইনশাআল্লাহ আমরা বাকি চারটি নির্দেশনা নিয়ে আলোচনা করব, পাশাপাশি দেখার চেষ্টা করব যে এগুলো কিভাবে আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। প্রতিবেশীর সাথে আচার আচরণের ক্ষেত্রে ইসলাম যে আটটি নির্দেশনা দিয়েছে তার মধ্যে হতে পঞ্চমটি হচ্ছে প্রতিবেশীর সাথে দেখা হলেই তাকে সালাম দেওয়া। আর ষষ্ঠটি হচ্ছে প্রতিবেশী যদি আমাদেরকে দাওয়াত দেয় তার সে দাওয়াতে সাড়া দেওয়া এবং তাতে অংশগ্রহণ করা। আর সপ্তমটি হচ্ছে প্রতিবেশী যদি আমাদের নিকট পরামর্শ চায় তখন তাকে সুপরামর্শ দেওয়া। এই তিনটি নির্দেশনাই আমরা বুখারী শরীফের বারোশো চল্লিশ নম্বর হাদিস থেকে বুঝতে পারি। এই হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ ক্বাল ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি ওয়া ইযা দাআকা ফাআজিবহু ওয়া ইযা ইসতানসাহাকা ফানসাহ লাহু। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টি অধিকারের বিষয়ে কথা বলেছেন। এর মধ্যে এক নম্বর ছিল কোনো মুসলমানের সাথে কারো আরেক মুসলমান ভাইয়ের সাক্ষাৎ হলেই তাকে সালাম দেওয়া। দ্বিতীয়টি হচ্ছে কেউ কাউকে দাওয়াত দিলে, কোনো মুসলমান ভাই তার অপর মুসলমান ভাইকে দাওয়াত দিলে তার সেই দাওয়াতে সাড়া দেওয়া। তৃতীয়টি হচ্ছে কেউ কারো নিকট পরামর্শ চাইলে তাকে সুপরামর্শ দেওয়া। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো তিনটি অধিকারের কথা বলেছেন, কিন্তু সেগুলো প্রতিবেশীর সাথে আচার আচরণের ক্ষেত্রে অথবা আমরা যে আলোচনা করছিলাম সে আলোচনার মধ্যে প্রাসঙ্গিক নাই বিধায় আমরা আজকে এখানে উল্লেখ করিনি। তো এই যে তিনটি বিষয়ের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের উপর এই অধিকারটুকু রাখে, তো যদি একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইয়ের উপর এই অধিকার রাখে তাহলে তো অবশ্যই একজন প্রতিবেশী তার প্রতিবেশী ভাইয়ের উপর এই অধিকারটুকু আরো বেশি রাখে। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস অনুযায়ী এই তিনটি নির্দেশনা আমাদের প্রতিবেশী ভাইদের সাথে আচার আচরণের ক্ষেত্রে অনুসরণ করার তৌফিক দান করুন।
সর্বশেষ অষ্টম নির্দেশনা অনুসারে প্রতিবেশীর সাথে আচার আচরণের ক্ষেত্রে আমরা তিনটি কাজ অনুসরণ করতে পারি বা তিনটি কাজ করতে পারি। এক নম্বর হচ্ছে প্রতিবেশীর সাথে দেখা হলেই হাসি মুখে কথা বলা। দুই, প্রতিবেশীর জন্য দোয়া করা। তিন, সর্বপ্রকার ঝগড়াঝাটি ও গালিগালাজ থেকে মুক্ত থাকা। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে সিরিজের মধ্যে প্রতিবেশীর সাথে আচার আচরণের ক্ষেত্রে ইসলামের আটটি নির্দেশনা নিয়ে আলোচনা করেছি। প্রতিটি নির্দেশনাই কোরআন হাদিস থেকে নেওয়া এবং আমরা যদি একটু গভীরভাবে লক্ষ্য করি তাহলে বুঝব যে এই প্রত্যেকটি নির্দেশনাই এখনো আমাদের জীবনে খুবই প্রাসঙ্গিক। আমরা যদি গভীরভাবে আমাদের সামাজিক জীবনের দিকে লক্ষ্য করি তাহলে দেখব এই প্রত্যেকটি নির্দেশনাই আমরা কোনো না কোনোভাবে আমাদের লাইফের সাথে, আমাদের সোশ্যাল লাইফের সাথে রিলেট করতে পারি, মেলাতে পারি। অতএব আল্লাহর নিকট আমাদের এই দোয়া করা উচিত, আল্লাহ যেন আমাদের সকলকে ইসলামের এই আটটি নির্দেশনা, প্রতিবেশীর সাথে আচার আচরণের ক্ষেত্রে ইসলামের এই আটটি নির্দেশনা সর্বতোভাবে মেনে চলার তৌফিক দান করেন।
جلت الأفكار فيه كيف تنسى والديك، كيف تتركهم حيارى، برهم فرض عليك. جلت الأفكار فيه كيف تنسى والديك، كيف تتركهم حيارى، برهم فرض عليك.